নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ইরিটেবল বোয়েল সিনড্রোম বা আইবিএস, বাংলায় বললে অস্বস্তিকর পেটের সমস্যা, এবং এর সবথেকে ভালো homeopathy medicine কি সেটা নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবারে আমি এই আইবিএসের সিমটম বা লক্ষণগুলো বলি। আপনারা দেখবেন হঠাৎ কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হচ্ছে, পায়খানা করতে গিয়ে খুব কষ্ট হচ্ছে। এর পাশাপাশি অনেক সময় কি হয় না, পাতলা পায়খানা হচ্ছে। আবার কখনো কখনো দুটোই একসাথে হচ্ছে, প্রথমে শক্ত পায়খানা হলো, আবার তারপর দেখবেন পাতলা পায়খানা হচ্ছে। এবার কখনো কখনো দেখবেন পেটে খুব ব্যথা করছে, পেটে গ্যাস হচ্ছে, পেট ফুলো ফোলা হয়ে যাচ্ছে। আরেকটা এর বড় মেন লক্ষণ হলো, সেটা হলো আপনার দেখবেন হঠাৎ করে ওজন কমতে শুরু করে গেছে। আপনি কোনো কিছু এক্সারসাইজ করছেন না, অথচ আপনার ওয়েট কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার এই আইবিএস হয়েছে। এবার বলি এই আইবিএসের জন্য সবথেকে যে ভালো homeopathy medicine, সেটা হলো অ্যালেন কোম্পানির এ সেভেন্টি ড্রপস। যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে এই ওষুধটি পেয়ে যাবেন। এতে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলো হলো argentum nitricum, colocynthis, lilium, lycopodium, nux vom, podophyllum, sulphur ইত্যাদি। এবার আসি এই ওষুধটি খেলে আপনার কি কি কাজ হবে। আপনার কি হবে না, পেট যে ফোলা ভাব এটা কমে যাবে, পেটে যে ব্যথা এই ব্যথাটা আস্তে আস্তে কমবে, এগুলো এছাড়া যে গ্যাসের সমস্যা এগুলো আস্তে আস্তে নির্মূল হবে। এবার আসি আপনারা এর ডোজ কতটা খাবেন। এর ডোজ খাবেন পনেরো থেকে কুড়ি ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে প্রতিদিন চারবার খাবেন। আরেকবার বলে দিচ্ছি, পনেরো থেকে কুড়ি ফোঁটা হাফ কাপ জলের সাথে মিশিয়ে চারবার করে খাবেন, তাহলে দেখবেন রোগটি আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে। এবার আসি এর দাম কীরকম, প্রাইস কীরকম না, তিরিশ এমএল, তিরিশ এমএলের দাম পড়বে একশো সত্তর টাকা। তাহলে বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, তাহলে আমরা আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।